আসসালামু আলাইকুম দর্শক, Info Nest ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা কথা বলবো বাছুরের এক সাধারণ কিন্তু ভয়ঙ্কর সমস্যা নিয়ে, সেটা হলো ডায়রিয়া বা পাতলা পায়খানা। যখন একটা বাছুরের পাতলা পায়খানা শুরু হয় তখন শরীর থেকে পানি আর লবণ দ্রুত বের হয়ে যায়, ফলে বাছুর দুর্বল হয়ে পড়ে, খাওয়া বন্ধ করে দেয়, এমনকি অনেক সময় মৃত্যুও হতে পারে। এই অবস্থায় দ্রুত ব্যবস্থা নেওয়া খুবই জরুরি। বাছুরের ডায়রিয়া রোগের চিকিৎসায় আমরা খামারে সাধারণত দুইটা ওষুধ ব্যবহার করে থাকি এবং আলহামদুলিল্লাহ ওষুধ দুইটি বেশ কার্যকরী। ওষুধ দুইটি হলো মেট্রোনিডাজল বিপি দুই হাজার মিলিগ্রাম, যা প্রোটোজোয়া ও অ্যানারোবিক ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, সিপ্রোফ্লক্সাসিন এক গ্রাম, যা ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ যেমন ইকোলাই বা সালমোনেলা দমন করে। এই দুইটা ওষুধ অর্ধেক সকালে অর্ধেক বিকালে এইভাবে তিন থেকে পাঁচ দিন বাছুরকে খাওয়ালে ডায়রিয়া দ্রুত কমে আসবে এবং বাছুরের সুস্থতা ফিরে আসবে ইনশাআল্লাহ। তবে মনে রাখবেন, ডায়রিয়া হলে বাছুরকে ওরস্যালাইন বা ইলেকট্রোলাইট মিশ্রণ খাওয়াতে হবে যাতে বাছুরে পানি শূন্যতা না হয়। আর ঔষধ ব্যবহারের আগে অথবা বাছুরের শারীরিক অবস্থা যদি বেশি খারাপ হয় তাহলে অবশ্যই অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দর্শক বন্ধুরা, বাছুরের যত্ন মানে ভবিষ্যতের সম্পদের যত্ন। সময় মতো চিকিৎসা আর ভালো পরিচর্যা দিলে প্রতিটি বাছুরই হতে পারে সুস্থ ও শক্তিশালী এবং খামারের একটি দামি সম্পদ। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর খামার বিষয়ক আরও উপকারী তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।